নমস্কার সুপ্রিয় দর্শক, জাস্ট একটুকু দাঁড়িয়ে যাবেন, জাস্ট একটুকু দাঁড়িয়ে যাবেন। আমরা আজকে যদি সচেতন না হই তাহলে আগামী কয়েক দশকের মধ্যেই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ ও বাংলাদেশ ও দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি রাষ্ট্র সাংঘাতিকভাবে একটি সমস্যার সম্মুখীন হবে, যে সমস্যা কেড়ে নিতে পারে আমাদের রাতের ঘুম, পরিবর্তন হতে পারে আমাদের দৈনন্দিন জীবনের ওঠানামার চিত্রটি। বিষয়টি হচ্ছে, আমি জল সংকটের কথা বলছি, প্লিজ একটু শুনে যাবেন। যেভাবে জলের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, যেভাবে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং জল সরবরাহের কেন্দ্রের সংখ্যা হ্রাস পাচ্ছে, অর্থাৎ জনসংখ্যা বাড়ছে কিন্তু জল যোগান যেখান থেকে আসবে সেই কেন্দ্রের সংখ্যা বা জলের যে পর্যাপ্ততা হ্রাস পাওয়ার কারণে আগামী দিনে একটা সংকটময় পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে সমগ্র পৃথিবী জুড়ে, বিশেষ করে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং আফ্রিকান কান্ট্রিগুলির জন্য। তো বন্ধুরা, আমরা খুব ভালো করেই জানি অতি সম্প্রতি দক্ষিণ আফ্রিকার রাজধানী কেপ টাউনে জলশূন্যতার কথা বা জলশূন্যতার সংবাদ আমরা সকলে পেয়েছি। সেখানে জলকে রক্ষা করবার জন্য সেনাবাহিনীকে নামানো হয়েছে এবং প্রত্যেকটি পরিবারের জন্য সামান্য পরিমাণ জলের সংস্থান সেখানকার সরকার করতে পেরেছেন। আমরা ভারতবর্ষের ক্ষেত্রে দুটি ঘটনা বলবো। আপনারা জানেন 2019 সালে দক্ষিণ ভারতের চেন্নাইয়ের পৌর কর্তৃত্ব তারা শূন্য দিবস পালন করেছিল শুধুমাত্র জলের অভাবের কথা স্মরণ করাবার জন্য। এবং আমরা এটাও খুব ভালো করে জানি, মহারাষ্ট্রের লাতুরে খরা ও জলশূন্যতার জন্য ট্রেনে করে সেখানে জল পাঠাতে হয়েছিল। সেদিকেই কিন্তু আমরা আগাচ্ছি বন্ধুরা। তো আমরা আজকের কয়েকটি জিনিস বলে দেব যেগুলি আমরা অবশ্যই মেনটেন করব। প্রত্যেক দিন বাড়িতে মোটর বাইক, চার চাকার বাহন বা সাইকেল জল দিয়ে ধোবো না। নাম্বার 2, প্রত্যেক দিন বাড়ির উঠান, ছাদ, রাস্তা পাম্প থেকে জল তুলে নষ্ট করব না। নাম্বার 3, বাড়িতে যখন পাম্পে জল তুলব তখন অবশ্যই কাউকে একজন ছাদের উপরে দাঁড়াতে বলবো। ট্যাঙ্ক ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গেই বাড়ির পাম্পের সুইচটা অফ করব, নতুবা অতিরিক্ত জল পড়ে যে নষ্ট হচ্ছে এটা আমাদের জন্য খুবই ক্ষতি। বা আমরা এমন একটা ব্যবস্থা করব ট্যাঙ্কের ছাপিয়ে যাওয়া অতিরিক্ত জলটাকে যাতে আমরা ধরতে পারি এবং সেটাকে অন্য কাজে ব্যবহার আমরা করতে পারি। কৃষিকাজের সময় আমরা অতিরিক্ত জল নষ্ট করব না, যতটুকু কৃষিকার্যের প্রয়োজন ঠিক ততটুকু জলই আমরা ব্যবহার করব। আমরা পরবর্তী পয়েন্ট হিসাবে বলতে পারি যে এক টানা জলের কলের মুখ খুলে রাখবো না। বৃষ্টির জল, পুকুরের জল এবং নদীর জল এগুলি দিয়ে আমরা পরিচ্ছন্নতার কাজে ব্যবহার করতে পারি। অর্থাৎ পাম্প থেকে জল তুলে পরিচ্ছন্নতার কাজে ব্যবহার না করে পুকুর ও নদীর জল দিয়ে এই কাজটা আমরা করতে পারি। বাড়ির যে ভাঙা পাম্পগুলি রয়েছে বা বাড়ির যে ভাঙা কলগুলি রয়েছে সেগুলিকে আমরা মেরামতের ব্যবস্থা করব এবং রাস্তার ধারে কখনো কলের জলের মুখ খোলা থাকলে আমরা অবশ্যই সেই রাস্তার ধারের কলটিকে বন্ধ করে জল অপচয় রোধ করব। এবং আমরা যখন রাস্তা দিয়ে চলাফেরা করব তখন যদি লক্ষ্য করি রাস্তার ধারে জলের পাইপ ফেটে জল নিষ্কাশন হচ্ছে এবং জল সম্পূর্ণরূপে নষ্ট হচ্ছে, তাহলে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে খবর দেব এবং দলবদ্ধভাবে সেই জলটাকে আটকানোর জন্য আমরা প্রয়াস করব। আমি নেক্সট যেটা কি বলবো, পয়েন্টটিকে বলবো যে আমাদের সকলকে একত্রিত হয়ে গাছ বসাতে হবে, জল রক্ষা করতে হবে, কারণ এই জিনিসগুলো আপনার আগামী প্রজন্মকে মাইলেজ দেবে। এবং আমার লাস্ট অনুরোধ রয়েছে, এই গুরুত্বপূর্ণ মেসেজটি আমরা আমাদের সতীর্থ বন্ধু সহপাঠীদেরকে পাঠিয়ে বা তাদেরকেও সচেতন করে আমাদের দেশের সম্পদকে রক্ষা করব, রক্ষা করব আগামী প্রজন্মে একটা তৃষ্ণার্ত মানুষের কাছে পৌঁছে দেব জল, সুস্থ সুন্দর পৃথিবী গড়ে তুলব। এবং আমরা প্রতিটি ক্ষেত্রেই এই জলের দায় সরকারের উপরে চাপিয়ে নিজেরা পরিত্রাণ পাওয়ার যে চেষ্টা করি, এটা আমাদের বন্ধ করে বন্ধুরা, শিক্ষার্থীরা, আমার মনে হয় আমাদের নিজেদেরকেই আমাদের বাড়িতে জল অপচয় বন্ধ করা দিয়ে শুরু করে দেশ, রাষ্ট্র ও পৃথিবীকে রক্ষা করার জন্য পদক্ষেপ করব। নমস্কার, তোমরা সকলে ভালো থাকবে, জল অপচয় বন্ধ করবে, বৃক্ষ রোপণ করবে, বৃক্ষছেদন বন্ধ করবে এবং অবশ্যই এই মেসেজটি অন্যদের কাছে পাঠিয়ে দিয়ে জল রক্ষার চেষ্টা করবে। Good night.